একটা বক্সে যদি পাওয়া যায় 100টা নেলস আর সাথে একটা নেইল গ্লু স্টিকার, তাহলে তো একটা বক্স দিয়ে পুরা বাসা সবাই ইউজ করতে পারবে। ইভেন যারা আমার মতন আছেন, নেলস খালি হারিয়ে ফেলেন, তাদের তো আর চিন্তা নাই, 2-3 বছর চলে যাবে এক বক্স ইউজ করতে করতেই। আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক অনেক রং বেরঙি অনেকগুলো নেল বক্স। সো এক একটা নেল বক্স এক এক রকমের সৌন্দর্য, আর কিছু রয়েছে মাল্টি কালার, যারা চান যে এক বক্সে অনেকগুলো কালার্স চান তাদের জন্য মাল্টিটা আমি নিয়ে আসছি। আর আজকে আমি প্রসেসটা দেখাবো যে কিভাবে আপনারা নেলস পরবেন নেল গ্লু স্টিকার দিয়ে, আর ভিডিও লাস্টে দেখিয়ে দিব নেল বক্সের প্রত্যেকটি কালার আলাদা আলাদাভাবে। তো স্টিকার থেকে আমি একটা একটা করে আমার ফিঙ্গারের সাইজ অনুযায়ী যে যে নেল স্টিকার্সগুলো লাগছে নিয়ে নিচ্ছি। অ্যান্ড নিয়ে আমি হালকা করে ফিঙ্গারের উপর মানে নেলসগুলোর উপর একটু করে প্রেস করে দিয়েছি, that's it, আর কিছুই না। তারপর আমি চুজ করব যে আমি কোন নেলসটা পরবো। আমার অ্যাজ ইউজুয়াল সবসময় এই নিউড কালারগুলো খুব পছন্দ, তো এই নিউড কালারটা আমি চুজ করেছি। তো এখান থেকে এখন আমি আমার ফিঙ্গারের, I mean আমার নেলসের সাইজ অনুযায়ী একটা একটা করে নেলস চুজ করব। যেটা একটু বড় সেটা নিচ্ছি না। সো একদম পারফেক্ট সাইজ অনুযায়ী আপনারা পাবেন, কজ এখানে 100টা, মানে টোটাল এখানে আপনারা পাচ্ছেন 10 টাইপের সাইজ। সো যে কোনোটা যে কোনো না যে কোনোটা হয়েই যাবে, তাই না? সো আমি সাইজ অনুযায়ী একটু সাইড করে নিচ্ছি যে যেই